একদিন আমি স্কেটিং চালাতে চালাতে যাইতেছিলাম, তো রাস্তার পাশে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে, সুন্দরী মেয়ে। সে আমার দিকে তাকিয়ে রয়েছে। তাকে দেখে তো আমি পোস্ট নিয়ে চালানো শুরু করলাম। তারপর মেয়েটা আমার চালানো দেখে ক্রাশ খেয়ে গেলো। সে আমাকে ডাক দিল, ভাইয়া এদিকে আসেন। তো আমি তার কাছে গেলাম, যার পরে সে বলল, ভাইয়া I love you. আমি তো রীতিমতো অবাক হয়ে গেছি। তারপর আমি বললাম, এটা কিসের জন্য? তারপর বলল, ভাইয়া আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনার চালানো দেখে আমি আপনার উপর ক্রাশ খাইছি এই জন্য। তো আমি বললাম, ওকে আপু, I love you two. তো সে বলল, আপু কিসের জন্য? আমি বললাম, আপনি আমাকে ভাইয়া বলছেন, আমি আপনাকে আপু বলবো না? কয়, আমি তো আপনাকে ভাইয়া বলছি, এটার কারণ হচ্ছে আপনাকে আমি চিনি না, এই কারণে আপনাকে আমি ভাইয়া বলছি। তো আমি তখন বললাম যে আমি তো আপনাকে চিনি না, এই কারণে আপনাকে আমি আপু বলছি। আপনারা হয়তো এইগুলা বিশ্বাস করবেন না, ভাববেন আমি ফাজলামো করতেছি। আসলে সত্যি আমার সাথে এই ঘটনাটা হয়েছে, কিন্তু দুঃখ একটাই, বাস্তবে না, স্বপ্নে। বাস্তবে তো কেউ আমাকে পছন্দই করে না।